মাঝে ধর্মপুর স্বাগত জানাচ্ছি। আপনারা মাঠের মধ্যে চেয়ারে বসে যান।
চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার দক্ষিণাঞ্চলের জনপদ নানুপুর বাজারে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। নানুপুর লাইলা কবির ডিগ্রি কলেজ মাঠ থেকে শুরু হয়ে গণমিছিলটি নানুপুর বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দক্ষিণ প্রান্তে গিয়ে শেষ হয়। গণমিছিলে নেতৃত্ব দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীর। এর আগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
শাহজাহান চৌধুরী জামাতের নেতা বক্তব্য রেখেছেন, তাদের কথাই নাকি বাংলাদেশ চলবে। এই সন্ত্রাসী শাহজাহান চৌধুরীকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই। সংগ্রামী উপস্থিতি, ধানের শীষে জোয়ার উঠেছে, এই জোয়ারকে রুকিবার সাধ্য কারো নাই। আগামী ফেব্রুয়ারিতে মা বোনদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাই, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাইলে ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন হবে ইনশাআল্লাহ। ফটিকছড়ির মানুষ তারেক রহমানকে ধন্যবাদ জানায়। আমি সবাইকে ফেব্রুয়ারির নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। মার্কা আছে, মার্কা আছে, আরে কোন সে মার্কা, কোন সে মার্কা, কোন সে মার্কা? নেতা আছে, কোন সে নেতা? তারেক, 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 জিয়া, জিয়া, জিয়া।